বড়ছড়া ছড়ার আশেপাশে প্রতি বছর বর্ষাকালীন বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া এলাকার সর্বস্তরের জনসাধারণের আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
বা বালি উত্তোলন করে, কেউ যদি এখানে চাঁদাবাজি করে, সেগুলোর সাথে সাথে আপনারা সবাই যিনি চাঁদাবাজ কিংবা অবৈধ কাজ করতেছে তার বিরুদ্ধে আওয়াজ তুলবেন, অবশ্যই সে প্রতিহত হতে বাধ্য।
ত্রাণ নয়, টেকসই বাঁধ চাই। ত্রাণ নয়, বড়ছড়া ছড়ার এই সারা জীবনের দুর্ভোগ থেকে এলাকার মানুষ স্বাভাবিক জীবনযাপন করতে চায়। এমন নানান স্লোগানে প্রধান সড়কে মানববন্ধন অনুষ্ঠিত হয় হোয়ানকের বড়ছড়া ব্রিজে।
আমরা ত্রাণ চাই না, আমরা সারা জীবনের জন্য এই কষ্ট থেকে মুক্ত হতে চাই।
মহেশখালী উপজেলার হোয়ানক ইউনিয়নের আওতাধীন বড়ছড়া ছড়ার আশেপাশে প্রতি বছর বর্ষাকালীন বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে এলাকার সকল ঘরবাড়ি, বসতভিটা, ফসলাদি ক্ষেত ছড়ার বাঁধ ভেঙে প্লাবিত হয়ে মানুষের জীবন দুর্ভোগে পড়ে। প্রতি বছর তাদের দাবি স্থায়ীভাবে টেকসই বাঁধ চাইলেও টিন আর ডাল চাল দিয়ে বেড়িবাঁধের আশার বাণী শোনাতেন প্রতি বছর। অতিরিক্ত বৃষ্টির কারণে পাহাড়ি ঢলে ছড়ার পানি লোকালয়ে ঢুকে পড়ে টেকসই বেড়িবাঁধ না থাকার কারণে। পানিতে প্লাবিত হয়ে কয়েক শত পরিবার বেশ ক্ষতিগ্রস্ত হয় প্রতি বছর। এই বাঁধ ভাঙ্গনের দুর্ভোগ থেকে রক্ষা পেতে ছাত্র সমাজ ও এলাকার সর্বস্তরের জনসাধারণের আয়োজনে গতকাল সোমবার বড়ছড়া বাজারস্থ প্রধান সড়কে মানববন্ধন অনুষ্ঠিত হয়।
ভুক্তভোগী অই। গেলদে বছর একই বাঁধ আঁরার ভাঙি গিয়ে, 250-300 ঘর ক্ষতি অইয়ে। ক্ষতি অনর কারণে আঁরা প্রতি বছর এরকম হষ্ট ফাইলে তখন আঁরা কি গইজ্জুম আর? তে আঁরা অনর খানিক চেয়ারম্যান আইয়ে, এমপি আইয়ে, কিছু অমুক আইয়ে, সমুক আইয়ে, কিছু আঁরারে কিছু ন দে। কিছু বলতে আঁরা অনর ত্রাণ ন চাই, আঁরা ত্রাণ কিছু ন চাই, আঁরা চাই সত্যি আঁরা বস্তার উগ্গো কি বেড়িবাঁধ চাই।
আঁরা বস্তারা, মাঝরপাড়া, পূর্ব মাঝরপাড়া, বেগ্গুন এলাকার মানুষ, এইতে সারা জীবনভর অবহেলিত, বৈষম্যের শিকার। এলাকাত বিভিন্ন চেয়ারম্যান অইয়ে, মেম্বার অইয়ে, এলাকাত ভাঙ্গন, ছাড়ার দ্বারা প্রতি বছর ভাঙ্গন হয়, কিন্তু আঁরার এলাকার হনোদিন হনো উন্নয়ন নয়। বাঁধ ভাঙে, এলাকার ঘরবাড়ি ভাঙি যাগই, বসত ভিটা এবং এই অনর ফসলাদি জমি জামি বেগ্গিন বাইরে যাগই, কিন্তু আঁরা হনো উন্নয়নও ন ফাই। আঁরা ইউএনও বরাবর আবেদন জানাই এবং আঁরার এলাকা যেন এনভাবে টেকসইভাবে বেড়িবাঁধ তৈরি করা যায়, যাতে আঁরা এই দুর্ভোগ জীবন, এই দুর্ভোগ জীবনত্তু যাতে রক্ষা পাই, আঁরা যাতে আঁরার ঘর বাড়ি ন থাইত পারি বাফর দিনে, এভাবে ব্যবস্থা গরি দিবার আঁরা প্রশাসনের হাছে, সরকারের হাছে আঁরা আবেদন জানাই।
মানববন্ধনে বক্তারা বলেন, ত্রাণ নয়, টেকসই বাঁধ চাই। ত্রাণ নয়, বড়ছড়া ছড়ার এই সারা জীবনের দুর্ভোগ থেকে এলাকার মানুষ স্বাভাবিক জীবনযাপন করতে চায়। এ সময় মানববন্ধন চলাকালীন সময়ে মানববন্ধনে যুক্ত হয়ে ক্ষতিগ্রস্ত পরিবার ও এলাকা পরিদর্শন করতে যান মহেশখালী উপজেলা নির্বাহী অফিসার হেদায়েতুল্লাহ।
চেষ্টা আমরা পজিটিভলি ইনশাল্লাহ করব। তা আপনারা কষ্ট করে সবাই এখানে আছেন, আপনাদেরকে আমি আমার আসতে একটু দেরি হয়েছে জন্য দুঃখ প্রকাশ করছি। আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা সচেতন সমাজ। এর পাশাপাশি আপনারা এখানে আপনারা নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত এবং এই ক্ষতি এত পরেও, বাংলাদেশ স্বাধীনতার পরেও এই ধরনের ক্ষতির শিকার মানুষ হওয়ার কথা না। এই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি আন্তরিকভাবে আপনাদের কাছে। তা আমরা এখন আপনাদের এখানকার গণ্যমান্য ব্যক্তি সহ আমাদের ইউনিয়ন পরিষদ সচিব, তারপর আমাদের ইউনিয়ন পরিষদের মেম্বার সাহেবরা আছেন, তাদেরকে নিয়ে ওখানে যাব। আমার সাথে আছেন আমাদের উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা জনাব কাউসার আহমেদ এবং আরো যারা আছেন সঙ্গী, আপনারা যারা এই আন্দোলনের সংগঠক আছেন, সবাইকে নিয়ে চলেন আমরা তাহলে একটু দেখে আসি। তো কেউ যদি বালু উত্তোলন করে, এটা তো এতদিন কেউ আমাকে জানায় নাই। যদি বালু উত্তোলন করে, আমরা এটা প্রয়োজনে লোকাল একটা টিম করে দিব, লোকাল 10-15 জন একটা টিম করে দিব, তারাই এটা মানে তদারকি করবে, যাতে কেউ হলে আমাকে বা পুলিশকে জানাবে, আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেব।
এমপি মহোদয় ওখানে ছিল, উপজেলা চেয়ারম্যানও ওখানে ছিল। এখন উপজেলা চেয়ারম্যানের ক্ষমতাও এখানে, এমপি মহোদয়ের ক্ষমতাও এখানে, দক্ষিণে পৌরসভার দিকে। এখন আমরা এখানে অবহেলিত হয়ে পড়ে আছি যে আমাদের দিকে কেউ তাকায় না। উপজেলা নির্বাচন যখন আসে, তখন ভোটের জন্য সবাই আমাদের দরজায় চলে আসে। আমরা সবাইকে বলি, আমাদের এই এই সমস্যা, সবাই আমাদের গায়ে হাত দিয়ে, মাথায় হাত দিয়ে বলে যে, তোমরা এবার আমাদেরকে নির্বাচিত করো, এবার নির্বাচিত করো, নির্বাচিত করার পর তোমাদের যা যা সমস্যা সব সমাধান করে দেবো। কিন্তু নির্বাচন যখন চলে যায়, তখন সমস্যা আমাদেরগুলো রয়ে যায়, ওদের সমস্যাগুলো মিটিয়ে ফেলে। বর্ষা যখন আসে, বৃষ্টি যখন হয়, ওই শামলাপুরের দিক থেকে, শামলাপুরের দিক থেকে ওখান থেকেও পানি আসে, সব পানি একত্রিত হয়ে আমরা পশ্চিমে যারা বসবাস করতেছি, ওদের বাড়িঘর ধসে, প্রত্যেক বছর বাড়িঘর ধসে চলে যাচ্ছে। আমরা আর পারতেছি না, আমরা এই কষ্ট আর নিতে পারতেছি না। ওই দুই তিনটে বাচ্চা মাকে বলতেছে, "আম্মু, আমাকে ভাত দাও।" মা বলতেছে, "ভাত তো আমি পাক করতে পারি নাই বাবা, আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, অন্য বাড়িতে গিয়ে আমার পাক করতে হবে।" আমার বুক ফেটে গেছে, আমার বুক ফেটে গেছে এই অবস্থা দেখে। প্লিজ, আমি এই 5 নম্বর ওয়ার্ডের প্রতিনিধি হিসাবে আমরা খুবই অবহেলিত, আমরা খুবই অবহেলিত। এই আমাদের এই অনুরোধ যদি আপনারা না রাখেন, তাহলে আমি ওয়ার্ডের 5 নম্বর ওয়ার্ডের প্রতিনিধি হিসেবে আমি বলতেছি, আমি আমার 5 নম্বর ওয়ার্ডের জনগণকে নিয়ে আমি এই সরকারি রোডে আমি বসে থাকবো।